এ বলে আমার গ্রুপে জয়েন দেন, ফলোয়ার বাড়বে। ও বলে আমার গ্রুপ শেয়ার করেন, এঙ্গেজমেন্ট হবে, ফলোয়ার হবে। ও বলে আমারে কমেন্ট করেন, আপনার ফলোয়ার বাড়বে, আমার ভিডিওতে কমেন্ট করলে আমি একশো ফলোয়ার দেব। এগুলা কি? যদি ভিডিওর কন্টেন্ট ভালো হয়, ভয়েস দিয়ে ভিডিও ভিডিও করেন, আপনার কন্টেন্ট ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, তাহলে মনে করেন কিসের গ্রুপ ফ্রুপ আমি কিছু কিছু বুঝি না। কোনো গ্রুপ লাগবে না। যদি মালিকের সহায়তায় থাকে তাহলে কিন্তু গ্রুপ ছাড়াই কাজ হয়ে যাবে আসলে। হ্যাঁ, ফেসবুকে ঢুকলেই বলে হ্যাঁ গ্রুপে আমার গ্রুপ শেয়ার করেন, গ্রুপে জয়েন দেন, গ্রুপে ঢোকেন, লাইভে ঘন্টার পর ঘন্টা সময় দেন, আমার লাইভে ঢোকেন। কালকে একজন আমারে ফোন মেসেজ দিছে যে প্লিজ ভাই আমার লাইভে জয়েন দেন, জয়েন দিলে একশো দেড়শো দুইশো পাঁচশো ফলোয়ার বাড়বে। আসলে কোনো কিচ্ছুই না, ভোকাজ ভোকাজ। হ্যাঁ, এগুলা সব ভোকাজ। আমি বলবো যে আসলে এগুলো সব ভোকাজ। ওকে, আপনি ভিডিও ভালো করেন, কন্টেন্ট ভালো করেন, হ্যাঁ আপনার ভিডিওতে মনে করেন ফেসবুক মামা এমনিতেই মনে করেন ফলোয়ার দিবে। আপনার ভিডিও একটা যদি ফরিতে যায় তো আপনার ভিডিওতে মনে করেন এমনিতেই ফলোয়ার বাড়বে, হ্যাঁ এমনিতেই ভিউ হবে।